হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি পাহাড়ের কালো দরজা। এই সম্পর্কে একটা শর্ট ভিডিও ছাড়া আছে, যা দেখে আসতে পারেন।
হা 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 হা। M R Mustak Bhoot Story.
পাহাড়টি ছিল সবসময়ের মতো রহস্যময়। গভীর অঞ্চলের ভেতর লুকানো কালো দরজা নিয়ে গুজব ছড়িয়েছিল আশেপাশের গ্রামাঞ্চলে। কেউ জানত না দরজার উপরে কি আছে। গ্রামবাসী তার পেশা ছিল অজানা রহস্য উদ্বিগ্ন ঘটনা করা। গ্রামে এক বৃদ্ধ তাকে অনেকবার সাবধান করেছিল, মেয়ে, ওই পাহাড় আর দরজা নিয়ে মাথা ঘামিও না। এটা দেবতার স্থান, যারা অহংকার দেখায় তারা ধ্বংস হয়। কিন্তু নীলা মন সায় দেয়নি। প্রথম অভিযান। নীলা তার ডায়েরি ও ক্যামেরা নিয়ে পাহাড়ের উপর উঠল। দরজার কাছে পৌঁছাতে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। সূর্যের আলো ঝাপসা হয়ে এলে দরজা আরো ভয়ঙ্কর দেখাচ্ছিল। কালো ধাতব দরজা, চারপাশে যেন অদ্ভুত এক নীরবতা। নীলা হাত বাড়িয়ে দরজার গায়ে স্পর্শ করল। দরজার ধাতুটা বরফের মতো ঠান্ডা। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো লোক ছিল না। হঠাৎ বাতাস ভারী হয়ে এলো। পিছনের গাছপালা সামনের মতো শোঁ শোঁ আওয়াজ উঠল। দরজা নিজে থেকেই খুলে গেল। নীলা ভেতরে পা বাড়ালো, অন্ধকারের ভেতর। ভেতরে প্রবেশ করতে চারপাশটা এত অন্ধকার হয়ে গেল যে সে নিজের হাতটাও দেখতে পেল না। অদ্ভুতভাবে দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। নীলার কাঁধের ব্যাগ থাকা টর্চ জ্বালিয়ে সে সামনের দিকে তাকালো। দেওয়ালগুলো কালো পাথরের তৈরি, সেগুলোতে অদ্ভুত চিহ্ন খোদাই করা। নীলা এগুতে থাকলো। তার প্রতিটি পায়ের শব্দ যেন দশ গুণ জোরে প্রতিধ্বনি হচ্ছিল। কয়েক মিনিটের পথের পর একটি বড় ঘরে এসে পৌঁছালো। সেখানে একটি বিশাল পাথরের মূর্তি, এক নারী।
হঠাৎ দেখে সামনে একটা পুরনো বই রাখা। বইটি খুলে দেখে সেখানে প্রাচীন ভাষায় কিছু লেখা। তো বইয়ের সামনে একটি চিত্র, সেখানে দরজার বাইরে পাহাড়ের ছবি আঁকা, আর ছবির নিচে লেখা, এই দরজা একবার খুললে তা আর বন্ধ হবে না। তার চোখ পড়ে বইয়ের শেষ পাতায়। সেখানে লেখা ছিল, যে নিজেকে সাহসী ভাবে এবং এখানে প্রবেশ করে, সে আসলে মৃত্যুর দিকে এগিয়ে যায়। নীলা ঘরের এক কোণায় আলো দেখে এগিয়ে গেল। হঠাৎ দেওয়াল থেকে একটা ছায়া বেরিয়ে আসে, যার মাথা নেই। সেই ছায়া নীলার চারপাশ ঘুরতে থাকে। একটা শীতল বাতাস নীলার গায়ে চাপ দিয়ে শুরু করে। তুমি এখানে কেন এসেছো? ছায়াটি কণ্ঠে গর্জন তুলল। নীলা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তুমি কে? ছায়াটি উত্তর দিল, আমি সেই অভিশাপ, যাকে এই পাহাড়ের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। যারা আমার দরজা খোলে তাদের জীবন দিয়ে এর মূল্য চুকাতে হয়। নীলা দৌড়াতে শুরু করলো। তার মনে হচ্ছিল সে কোনোদিন এখান থেকে বের হতে পারবে না। নীলা দরজার দিকে দৌড়াতে শুরু করলো, কিন্তু অন্ধকার পথগুলো তাকে বিভ্রান্ত করছিল। সে বুঝতে পারল দরজা যেখানে ছিল সেখানে এখন আর নেই। প্রতিটি মোড়ই যেন তাকে ঘুরিয়ে আবার সেই জায়গায় নিয়ে আসছে। অন্ধকার মূর্তি, তার সেই পচা গন্ধ। দেওয়াল থেকে অদ্ভুত শব্দ শোনা যাচ্ছিল, যেন কেউ ফিস ফিস করছে। শব্দগুলো পরিষ্কার হয়ে উঠল, তুমি পালাতে পারবে না, তুমি আমাদের একা করে দেবে না। নীলার নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছিল। সে পাথরের দেওয়ালে হাত দিয়ে দাঁড়ালো। তার চোখ পড়ল এক পাথরের টুকরার গায়ে। এটা ঠিক সেই প্রাচীন বইয়ের মতো খোদাই করা কিছু লেখা। লেখাটা পড়ে লেখাটা পড়ে নীলা বোঝার চেষ্টা করলো। আধা ভাঙ্গা ব্যাগগুলোতে বলা ছিল, যদি দরজা বন্ধ করতে চাও তবে আত্মা মুক্ত করতে হবে। সে বুঝতে পারল পাহাড়ের কালো দরজা অভিশপ্ত, কারণ এখানে কোনো এক আত্মা আটকা পড়ে আছে। সেই আত্মা দরজার ওপারে চলে যেতে পারলেই অভিশাপ ভাঙবে।
কিন্তু প্রশ্ন ছিল, কিভাবে? নীলা আবার সেই মূর্তির দিকে গেল। মূর্তির হাতের নিচে একটি বৃত্ত আকার কাঠামো দেখা গেল, যা সম্ভবত দরজার চাবি হতে পারে। কিন্তু মূর্তির চারপাশে হাড়গুলো দেখে তার ভয় আরো বেড়ে যা গেল। এটা কি সত্যি আমাকে সাহায্য করবে, নাকি আমাকেও মেরে ফেলবে? নীলা নিজেকেই প্রশ্ন করল। নীলা বইয়ের পাতা ঘাঁটে দেখতে পেল, এই দরজা হাজার বছর আগে এক অভিশপ্ত রাজাকে আটকে রাখার জন্য তৈরি করা হয়েছিল।
সেই রাজা অমরত্ব লাভ করার জন্য দেবতার যজ্ঞ করছিল। তাতে দেবতা খুশি হয়নি, তাতে নারাজ হয়েছে। দেবতারা হত্যা না করেই পাহাড়ে বন্দি করেছিল।
কিন্তু রাজার আত্মা মুক্তি চাই। যারা দরজায় আসে তাদের উপর সেই আত্মা হানা দেয়।
এবং তাদের শক্তি চুষে নেয়।
নীলা বুঝল, দরজা বন্ধ হতে হলে তাকে হয় আত্মাকে শান্তি করতে হবে, না হয় না হয় তার সঙ্গে লড়াই করে তাকে ধ্বংস করতে হবে। নীলা সেই চাবির মতো কাঠামোটি ধরল। সঙ্গে সঙ্গে পুরো ঘর আলো ভরে উঠল। মূর্তিটি জীবন্ত হয়ে নড়তে শুরু করলো। চারপাশের দেওয়াল কাঁপছিল, যেন ভেঙে পড়বে। তুমি আমাকে মুক্তি দিতে চাও, নাকি নিজেকে বলি দিতে চাও? গভীর কণ্ঠ সম্ভবত মূর্তির ভেতর থেকে শোনা গেল। নীলা এক মুহূর্ত চুপ করে থাকল। তার সামনে দুটি পথ: অভিশপ্ত আত্মাকে মুক্তি দেওয়া,
যার ফলে গ্রামে ভয়াবহ সৃষ্টি করবে।
অথবা নিজের জীবন দিয়ে আত্মাকে বন্দী করতে রাখা। নীলা বলল, আমি তোমার খেলা শেষ করব। আমি তোমাকে মুক্তি দিতে আসিনি, আমি এসেছি সত্য উদ্ঘাটন করতে। সে কাঠামোটি ঘোরাতে শুরু করলো। মূর্তির মুখ বিকৃত হয়ে গেল, যেন চিৎকার করছে। ঘরের আলো আরো উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ এক প্রচণ্ড বিস্ফোরণ ঘটল। নীলা চোখ খুলে দেখল, সে দরজার বাইরে পাহাড়ের সামনে পড়ে আছে। দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তার হাতের কাঠামো সেই কাঠামো। পাহাড়ের গায়ে লেখা ছিল, তুমি সাহসী, কিন্তু সবকিছু শেষ হয় না। নীলা বুঝতে পারল, অভিশাপ অভিশাপ হয়তো বন্দী হয়নি। দরজা হয়তো আবার খুলবে, কারণ নতুন কৌতূহলের জন্য। এভাবেই নীলা অভিশাপের গল্প শেষ হয়, তবে পাহাড়ের কালো দরজা রয়ে যায় তার রহস্যময় স্থানে।
গল্পটা ভালো লাগলে কমেন্টে বলে দেবেন পার্ট টু দেন। চাইলে আবারও গল্প সেখান থেকে গল্প লিখতে শুরু করব। কমেন্টে বলে যাবেন লাগলে।